আসলেই আমাদের রাজশাহী শহরটা অনেক সুন্দর, তার দুই পাশে এত সুন্দর, হ্যাঁ, রাতের বেলায় অনেক সুন্দর লাগে। আর রাজশাহী শহরটা অনেক পরিষ্কার, আরও অনেক ভালো লাগে।
এই কারণে
আর রাজশাহী তো এমনিতে অনেক ভালো জায়গা, সবার প্রিয় রাজশাহী শহর আর কি। তো যাই হোক, আমারও কিন্তু অনেক ভালো লাগে রাজশাহী শহরটা। রাজশাহীতে আসলে মনে বলে না যে বাড়িতে আবার যাই, মনে বলে এখানেই থেকে যাই।
বলেন
আপনারা, আপনাদের কি মন চায় না আমাদের রাজশাহী শহরে থেকে যাইতে? মানে রাজশাহী শহরটা কিন্তু অনেক সুন্দর।
আসসালামু
আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। আপনাদের দোয়ায় ভালোবাসায় আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। তো আপনাদের মাঝে আমি রাজশাহী শহরের রাস্তাটা শেয়ার করতেছি আর কি। তো আমি রাস্তা দিয়ে যাচ্ছি আর ভাবতেছি এরকম রাস্তা মানে আমার এত ভালো লাগতেছে কি আর বলবো। কিন্তু রাতের বেলা না আরও সুন্দর লাগে, রাতের বেলার দৃশ্য অনেক সুন্দর। আর আমি তো এটা লোহাটা থেকে আমচত্র এই পর্যন্ত, মানে এই রাস্তায় আসি আর কি। আর ভিতরে তো অনেক সুন্দর রাজশাহীর ভিতরে আর কি। যারা ভিতরে দেখছেন তারা তো জানেনই, আর যারা দেখেন নাই তারা আমাদের রাজশাহী শহরে চলে আসবেন। অনেক সুন্দর সুন্দর জায়গা আছে, আর অনেক সুন্দর সুন্দর রাতের বেলা আলো জ্বলে, অনেক ভালো লাগে। আমারও ইচ্ছে হয় যে রাতের বেলা আমি পুরো শহরটা ঘুরে বেড়াবো, তো এরকম সুযোগ আসে না। যদি কখনো আমারও সুযোগ হয় আমিও একটু ঘুরে বেড়াবো রাতের বেলায়, হ্যাঁ, তখন আপনাদের মাঝে অবশ্যই শেয়ার করব।
তো কথায়
কথায় কিন্তু আমি চলেই আসতেছি, হ্যাঁ, আমচত্র এসে আমি নেমে যাব আর কি। আমচত্র থেকে ভিতরে যাইতে হবে। তো রাস্তায় বৃষ্টি হয়েছিল, বৃষ্টির কারণে বাসের কাজটা ঘোলা ঘোলা, এই কারণে ফ্রেশ রাস্তাটা দেখাতে পারলাম না। ফ্রেশ হইলে আরও ভালো লাগতো। তো যাই হোক, বৃষ্টির কারণে কাচের উপরে বৃষ্টির ফোঁটার কারণে মানে দাগ হয়ে গেছে আর কি।
আর কেউ
কিছু মনে করবেন না, হয়তো ভাববেন রাস্তা আবার দেখার কি আছে, আমাদের এই রাজশাহী শহরের রাস্তাটা তো আর সবাই দেখে নাই, এই কারণে আমি একটু শেয়ার করলাম। তো সবাই ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন, আর সবাই পাশে থাকবেন। আর আপনাদের জন্য আমার মন থেকে অনেক অনেক দোয়া রইল। আর যারা ফেসবুকে কাজ করতেছেন তাদের জন্য অনেক অনেক দোয়া রইল। সবাই ভালো ভালো কন্টেন্ট তৈরি করেন আর সামনে এগিয়ে যান। আপনাদের জন্য আমার মন থেকে অনেক দোয়া রইল। আর আমার ভিডিওটা ভালো লাগলে অবশ্যই শেয়ার কমেন্ট লাইক করবেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।